যদি আমাদের রেজাল্ট বেরিয়ে যায়, প্রায় দুশোরও অধিক স্টুডেন্টস এই বছর দু হাজার চব্বিশে আমাদের দুশো জন চাকরি পাবে। দু হাজার চব্বিশের কথা আমি বলছি, এখনো পুলিশ, কলকাতা পুলিশ, আরপিএফ বাকি আছে। তাহলে যদি পুরো আমার থাকে প্রায় তিনশোরও অধিক স্টুডেন্টস আমাদের চাকরি পেয়ে যাবে, ছেলে এবং মেয়ে নিয়ে। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় হিন্দ বন্ধুরা। তো এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আছে আমাদের একাডেমির সমস্ত অগ্নিবীর পরীক্ষাতে পাস হওয়া সফল স্টুডেন্টস, তাই তো? ড্রিম ফৌজি এমন একটি একাডেমি, এই মুহূর্তে আমরা যে আপনারা যে একাডেমি ভিডিওটি দেখছেন, এই একাডেমি প্রতি ছ মাস অন্তর অন্তর আমরা আমাদের সাকসেস স্টুডেন্টস এর ভিডিও নিয়ে আসি আপনাদের প্রত্যেকের সামনে, তাই তো? ঠিক বলছি তো? আর এই মুহূর্তে তো আমার কাছে মোটামুটি ফিফটি পার্সেন্ট স্টুডেন্টস আছে, আর এখনো ফিফটি পার্সেন্ট স্টুডেন্টস আছে যারা এই মুহূর্তে বাড়িতে আছে। এখানে তোমরা কতজন আছো? চল্লিশ জন, তাই তো? না চল্লিশ জন না, টোটাল ফর্টি টু, তাই তো? মানে এখনো প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের মতন স্টুডেন্টস বাড়িতে আছে, মানে প্রায় সত্তর থেকে আশি জন স্টুডেন্টস আমাদের এবারে পরীক্ষাতে পাস করেছে। এটাই আমাদের কাছে একটা গর্বের বিষয়, তাই তো? Dream fouji academy এই দু হাজার তেইশ দু হাজার চব্বিশ কয়েকশো বাবা মায়ের স্বপ্ন পূরণ করেছে, কয়েকশো ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করেছে। তাই আমাদের একাডেমির কি নাম? Dream fouji academy. Dream মানে কি? স্বপ্ন। স্বপ্ন সত্যি করার জায়গা হচ্ছে defence, police, army, B S F, C R P F, সমস্ত স্বপ্ন পূরণ করার জায়গা হচ্ছে dream fouji academy. তুমি যে একাডেমিতে ভর্তি হচ্ছ সেই একাডেমিতে হয়তো তোমরা প্রত্যেকে ইউটিউবে ভিডিও দেখছো বা ফেসবুক পেজে ভিডিও দেখছো। এই মুহূর্তে আমাদের সামনে এবার প্রত্যেককে দেখাও, রোটেট করে ঘুরিয়ে দেখাও যারা এই মুহূর্তে প্রেজেন্ট আমার সামনে উপস্থিত আছে। এই যে আমরা ভিডিওর সামনে নিয়ে এসেছি প্রত্যেককেই, সেম সেই একাডেমিকে বলতে হবে কি স্যার আমি আপনার একাডেমিতে ভর্তি হব, কিন্তু আপনি আমাকে দেখান আপনার লাস্ট ছ মাসের ভিতরে আমাদের কত, আপনাদের কতজন স্টুডেন্ট সফল হয়েছে। ঠিক বলছি তো রে? কারণ সফল স্টুডেন্ট যদি না থাকে সে একাডেমিতে গিয়ে কোনো প্রয়োজন নেই। আর এরা প্রত্যেকেই পরীক্ষাতে সফল হয়েছে, কিন্তু এরকম না কি আমি আজকে চাইলে এদেরকে মালা পরিয়ে নিয়ে আসতে পারতাম। মালায় আমরা এদেরকে পরাবো যেদিন এরা গ্রাউন্ড থেকে শুরু করে ফিজিক্যাল, মেডিকেল সব কোয়ালিফাই করবে। আর আমাদের এইটুকু আশা আছে কি হ্যাঁ, এরা এদের মধ্যে এরা প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট, মিনিমাম না ম্যাক্সিমাম স্টুডেন্ট কোয়ালিফাই করবে। কারণ আমরা এর আগেও যতবার ভিডিও করেছি তাদেরকে বারবার ভিডিওর সামনে নিয়ে এসেছি। এই না কি পরীক্ষাতে পাস করে গেল আমি আবার নিয়ে চলে আসলাম, তাদেরকে কিন্তু আবার এই ভিডিওটা আবার দেখতে হবে। আমাদের এসএসসি জিডি পরীক্ষার মতন পরীক্ষাতে প্রায় হাইয়েস্ট স্কোর আছে, এখনো নর্মালাইজেশন হয়নি, একশো ছত্রিশ মতো নাম্বার আছে। জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেল একশোর উপরে নাম্বার আছে, প্রায় পঞ্চাশ জনের মতন স্টুডেন্টস এর নাম্বার আছে। আর এরা প্রায় অগ্নিবীরে, তোমাদের কি মনে হচ্ছে স্কোর ভালো আছে তো? এখানে clerk, store keeper, technical, nursing assistant প্রত্যেক স্টুডেন্ট প্রেজেন্ট আছে, প্রত্যেকে পাস করেছে। আর প্রত্যেককে বলতে চাইছি যারা মাঠের জন্য চাইছো কি মাঠ করব, তারা কি মাঠ আসতে পারে?
আর এর আগের বারে আমাদের এই একাডেমি থেকে কিন্তু গ্রাউন্ডে একশোর মধ্যে একশো নিয়ে এসেছিল। আর একশোর মধ্যে একশো যদি নিয়ে আসে গ্রাউন্ডে কি হওয়া যায় ভাই? প্যারা এসে ড্রিম ফৌজিতে প্যারা এসে হয়েছে কি এর আগের বারে? হয়েছে। তো আমিও চাইছি কি এইবার এদের মধ্যেই কেউ প্যারা এসে যাবে। তোমরা যাবে তো প্রত্যেকে? মনে আবার এই জোশ আর এই জুনুনটাই চাই, থাকবে তো শেষ পর্যন্ত। আর প্রত্যেকে বলবো যারা যে কোনো একাডেমিতে ভর্তি হও না কেন অবশ্যই সে একাডেমির সাকসেস স্টুডেন্টস দেখতে হবে কি লাস্ট ছ মাস লাস্ট এক বছরে কতজন সাকসেস হয়েছে। আমাদের লাস্ট এই এই মানে কয়েক মাস ধরে প্রায় একশো থেকে দেড়শো জন স্টুডেন্ট সাকসেস হয়ে গেছে। জিডি আসছে, জিডি যদি আমাদের রেজাল্ট বেরিয়ে যায় প্রায় দুশোরও অধিক স্টুডেন্টস এই বছর দু হাজার চব্বিশে আমাদের দুশো জন চাকরি পাবে। দু হাজার চব্বিশের কথা আমি বলছি, এখনো পুলিশ, কলকাতা পুলিশ, আরপিএফ বাকি আছে। তাহলে যদি পুরো আমার থাকে প্রায় তিনশোরও অধিক স্টুডেন্টস আমাদের চাকরি পেয়ে যাবে ছেলে এবং মেয়ে নিয়ে। তো ঠিক আছে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। বন্ধ, ঠিক আছে।